মাশাআল্লাহ চারাগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, আর শিকড়গুলো অনেক দেখেন একদম 100% কিন্তু শিকড় সবগুলো চারাতে। আপনারা অনেকেই চারাগুলো দেখতে চাচ্ছেন, যার কারণে একদম লাইভে আপনাদের দেখাচ্ছি। দেখেন শিকড়গুলো দেখেন মাশাআল্লাহ। তো আমাদের এখানে সুপারহট ছাড়াও আরও Bijli plus 2020, Bijli gold 2020, Naga fire, Naga fire king, Naga fire plus চারা আছে। এবং পেঁপের কিন্তু বিভিন্ন প্রজাতির চারা রয়েছে, যেমন red gun 2, Babu, Sweety, first lady, green lady, এই চারাগুলো এখন আছে আমাদের কাছে। এই যে দেখেন আজকে প্রায় 1700 চারা কিন্তু আজকে ডেলিভারি হবে। আমাদের চারার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।